দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। ঠিক না? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে, পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। ঠিক না? 5ই আগস্টে আবাবিলের মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবাবিল পাঠিয়েছেন, ঠিক কিনা? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আমাদের দেশের জন্য, আমাদের জীবন দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? প্রতিবেশী দেশ, রাষ্ট্র আমাদেরকে মাঝে মাঝে একটু ভয় দেখায়। আমরা রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছি এবং লাগলে আরো রক্ত দেব ইনশাআল্লাহ। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না আমাদের এই দেশের সম্মান, ঠিক না? এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান।